পুজো করতে করতে দেবতার মূর্তি থেকে ফুল পড়ে যাওয়া আদৌ কি শুভ ইঙ্গিত নাকি ঘোর অমঙ্গলের? অনেকেই বলেন পুজো করতে করতে মূর্তি থেকে ফুল পড়া নাকি শুভ, আদৌ কি তাই? আসল সত্যিটা জানেন না অনেকেই। জানুন বাস্তুমত ঠিক কি বলছে। শাস্ত্রমতে আমাদের আশেপাশে ঘটে যাওয়া বহু ঘটনার কোনো না কোনো ব্যাখ্যা রয়েছে। কিছু ঘটনা আমাদের ইঙ্গিত দিয়ে যায় আগামী। শাস্ত্র বলছে এমন ইঙ্গিত কিন্তু পুজো করার সময়ও মেলে। ফলে পুজো করার সময় কিছু দিক খেয়াল রাখলে আগামীতে শুভ অশুভের বহু ইঙ্গিত আগাম পাওয়া যায়। তার মধ্যে একটি হলো পুজো করার সময় ফুল পড়ে যাওয়া। এই ইঙ্গিতকে অনেকেই শুভ বলে মনে করেন, কিন্তু আদৌ কি শুভ ইঙ্গিত এটি নাকি অন্য কোনো ইঙ্গিত দেয়? শাস্ত্রের ব্যাখ্যা ঠিক কি বলছে একবার জেনে নিন। পুজোর সময় প্রদীপ প্রজ্বলন করা হয়। বলা হয় যদি প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গেই তার শিখা একদম সোজা লাইনে ঊর্ধ্বমুখী হয় তাহলে তা খুবই শুভ। শাস্ত্রমতে এর অর্থ দেবতা আপনার পুজো গ্রহণ করেছেন। এতে মনের ইচ্ছা পূরণের কোনো ইঙ্গিত থাকে বলেই মনে করা হয় শাস্ত্রে। এছাড়াও পুজোর সময় আরও নানান ঘটনা ঘটে থাকে। পুজোর সময় যদি ঠাকুর ঘরে গুরুজনের প্রবেশ হয় আচমকা, তাহলে তা খুব শুভ বলেই মনে করা হয়। এর ফলে মনে করা হয় আপনার বহুদিন ধরে চলা ঝুটঝামেলা এবার কেটে যেতে পারে। যদি পুজো করার সময় যিনি পুজো করছেন তার চোখের জল পড়ে, তাহলে তা শুভ বলেই মনে করা হয় শাস্ত্রে। অনেক সময় ভক্তিভাবের জেরে চোখের জল পড়ে যায় পুজো করার সময়। এর অর্থ সব প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে এবং ঈশ্বরের কাছে করা প্রার্থনা সত্যি হতে চলেছে। কথিত আছে পুজোর আগে যদি ধূপকাঠি জ্বালানোর হয় এবং ঘরে যদি সুগন্ধি আসতে শুরু করে তাহলে এর ইঙ্গিত ঈশ্বর আপনার ওপর খুশি হয়েছেন। এছাড়াও পুজোর সময় ধূপ বা ধূপের ধোঁয়া সরাসরি ভগবানের দিকে যায় যদি, তাহলে বুঝবেন এটা খুবই শুভ ইঙ্গিত। এর অর্থ হলো ঈশ্বর আপনার পুজো গ্রহণ করছেন। শাস্ত্রমতে পুজোর সময় বাড়িতে অতিথির আগমনও ভগবানের আশীর্বাদের ইঙ্গিত দেয়। এর সাথে সেই অতিথি যদি আপনার জন্য একটি উপহার নিয়ে আসে, তবে বুঝতে হবে আপনার ইচ্ছা অবশ্যই পূরণ হবে। ঈশ্বর তার জন্যই এই ইঙ্গিত দিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পুজো করার সময় দেবদেবীর মূর্তির গায়ে ফুল রাখা হয়, কখনো অঞ্জলির সময় ফুল ছুঁড়ে ফেলা হয়। বহু ক্ষেত্রেই খানিক পরে দেখা যায় যে দেবতার মূর্তির গা থেকে ঝরে পড়ছে ফুল। দেবতার মূর্তি থেকে ফুল পড়া খুবই শুভ ঘটনা বলে মনে করা হয়। এক্ষেত্রেও মনে করা হয় যে আপনার মনের ইচ্ছা পূরণ হতে চলেছে, আপনার প্রার্থনা মন দিয়ে গ্রহণ করেছেন ঈশ্বর। যদিও উপরিউক্ত সকল তথ্য বাস্তুশাস্ত্রের উপর ভিত্তি করেই বলা হয়েছে, এগুলি মানতে একেবারেই বাধ্য করে না আমাদের চ্যানেল।